স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আমি আজকে চলে আসলাম ঢাকা কারওয়ান বাজার মাছের আড়তে। এখানে আজকে কাতল, রুই, মিরিকেল বিভিন্ন সাইজের মাছ এখানে পাওয়া যায়। তো আপনারা কাতল, মিরিকেল, রুই মাছগুলো অল্প দামে কিনতে চাইলে সকাল সকাল চলে আসতে হবে আপনাকে কারওয়ান বাজারে। এখানে আজকে চারশো টাকা কেজিতে বিক্রি হচ্ছে বড় সাইজের রুই মাছগুলো, তিন কেজি সাইজের। ছোট সাইজের সাড়ে তিনশো টাকায় বিক্রি হচ্ছে। কাতল মাছ বিক্রি হচ্ছে চারশো টাকা কেজিতে। আপনারা চাইলে চলে আসবেন সকাল সকাল ঢাকা কারওয়ান বাজারে এই মাছগুলো কিনতে চাইলে। আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।